এক সময় এক বিশাল মরুভূমির মধ্যে এক উট বাস করত। উটটি খুব শান্ত স্বভাবের ছিল এবং ধৈর্যশীল প্রাণী হিসাবে মরুভূমির অন্যান্য প্রাণীরা তাকে সম্মান করত। একদিন উটটি মরুভূমির মধ্যে হাঁটছিল এবং প্রচণ্ড গরমের কারণে কিছুক্ষণের জন্য ছায়ায় বিশ্রাম নেওয়ার জন্য একটি বড় গাছের নিচে গিয়ে দাঁড়ালো। হঠাৎ করে আকাশ থেকে একটি ঈগল নেমে এলো এবং উটের পাশে এসে বলল, হে উট, আমি তোমার কাছে থেকে সাহায্য চাই। আমি অনেক দূর থেকে উড়ে এসেছি এবং খুব ক্লান্ত, আমার বিশ্রাম নেওয়ার মতো কোনো জায়গা নেই। উটটি হাসি মুখে বলল, নিশ্চয় তুমি আমার পাশে বসে বিশ্রাম করতে পারো। আমি এখানে বসে তোমার গল্প শুনতে ভালো লাগবে। ঈগল বলল, তুমি খুব দয়ালু, কিন্তু আমার একটু খিদে পেয়েছে, আমি কি তোমার একটু সাহায্য নিতে পারি? উটটি ভাবলো, আমি তো গাছের পাতা খাই, ঈগল কিভাবে আমার সাহায্য নিতে পারবে? তারপর বলল, আমি তো কেবল গাছের পাতা খাই, তুমি কিভাবে আমার সাহায্য নিতে পারবে? ঈগল হেসে বলল, তুমি যদি মরুভূমির অন্য পাশে গিয়ে একটুখানি পানি নিয়ে আসতে পারো তবে আমার জন্য সেটা অনেক বড় উপকার হবে। আমি ততক্ষণে এখানে বিশ্রাম নেই। উটটি রাজি হলো এবং ঈগলের জন্য পানি নিয়ে আসতে চলে গেল। কিছুক্ষণ পর উটটি ফিরে এলো এবং দেখলো ঈগল তার ডানা ছাড়িয়ে বিশ্রাম নিচ্ছে। ঈগল তার পানি পেয়ে খুব খুশি হলো এবং বলল, তুমি সত্যি এক মহান প্রাণী উট, তোমার ধৈর্য এবং সহানুভূতি দেখে আমি মুগ্ধ। ঈগল তখন উটকে বলল, আমার একে অপরের সাহায্য করে একসঙ্গে থাকতে পারি। তুমি আমার শক্তি আর গতির সুবিধা পাবে, আর আমি তোমাকে ধৈর্য এবং সহানুভূতির প্রশংসা করব। সে থেকে উট এবং ঈগল একসঙ্গে মরুভূমি বাস করত, একে অপরকে সাহায্য করত এবং একসঙ্গে বিভিন্ন প্রতিকূলতার মোকাবিলা করত। এ ঘটনায় শিক্ষা হলো, বন্ধুত্ব এবং সহযোগিতার মধ্যে প্রতিকূল পরিস্থিতিতেও আমরা সবকিছু জয় করতে পারি।